Ayan, তুমি কি এনেছো? এগুলো কি তোমার কাছে?
চিপস।
বাবা, কতগুলো চিপস! কে কিনে দিল এতগুলো চিপস তোমাকে? মনা?
সেখানে উনি।
বাবা, আমাকে একটা দাও তাহলে, দাও একটা।
না।
কেন? Ayan, কি খাচ্ছ তুমি?
রুটি।
কি খাচ্ছ?
রুটি।
শুনতে পাচ্ছি না তো।
রুটি।
কি
রুটি।
ফুটি খাচ্ছ?
হুম।
ও, তাহলে আমাকে একটু দাও খাই।
না, এটা অনেক টানতে খেতে পারবে না।
কেন? আমি খেতে পারবো না?
হুম।
ওই দেখো, আমি নাকি খেতে পারবো না। এই এই নিয়ে নি, একটু নিয়ে নি। এই এই দেখি দেখি দেখি, কি করছো তুমি? প্যান্ট এরকম তুলেছো কেন? হ্যাঁ, স্টাইল। হ্যাঁ, এই দেখো তোমার জন্য কি এনেছি আমি।
দাও দাও
কি বলো তো এটা?
দেখেন।
সাইকেল জেমস। এর মধ্যে জেমস আছে, দেখেছো? সাইকেল জেমস। নাও নাও, তোমার জন্য এনেছি, নাও নাও। ভালো?
হ্যাঁ
হ্যাঁ, আমাকে একটু দেবে তো? ও খেলনাওয়ালা দাদা, তোমার খেলনাগুলো কত করে গো?
হ্যাঁ। 10 টাকা।
কত করে তোমার খেলনাগুলো?
30 টাকা।
10 টাকা?
হ্যাঁ।
ঠিক আছে, আমাকে একটা খেলনা দাও তো। এই নাও, আমাকে একটা খেলনা দাও। দাও, আমি এটা নেব না, আমি গাড়ি নেব তো। দাও, আমাকে এই গাড়িটা দাও। ঠিক আছে, দাও। Ayan, কি করছো তুমি?
এই কাঁচা আনছি।
কি করছো? এভাবে উল্টে দিয়েছো কেন এটা?
কাঁচা আনছি তাই।
ও, খারাপ হয়ে গেছে, ওই জন্য সারাচ্ছ?
হুম।
কই দেখি কি এটা, এটা কি দিয়ে এ করছো দেখি।
স্থান স্থান।
ও, এটা দেখি কি এটা,
স্থান।
শুনতে পাচ্ছি না তো।
স্থান।
Ayan, তোমার জন্য একটা জিনিস এনেছি তো, তুমি কি নেবে?
হ্যাঁ। দাও দাও। হ্যাঁ।
এই নাও। এটা কি বলো তো?
তোরা শুনতেন তো।
লাইট জ্বলছে না তো, ওটা তো লাইট জ্বলে, কি হবে? এই তো জ্বলেছে, বাহ খুব সুন্দর তো। আবার মাছ আছে ভেতরে, তাই তো। ভালো এটা। কি করছো তুমি?
আমি মাছ কাটছি।
বাবা, জ্যান্ত মাছ তো, তোমার ভয় করছে না?
না।
কি করছো তুমি মাছ নিয়ে?
মাছ কাটছি।
মাছ কাটছো?
হ্যাঁ।
তাই তো। কি মাছ এগুলো?
তেলাপিয়া।
তেলাপিয়া মাছ? এদিকে তাকাও, তুমি জানো এটা কি মাছ?
হ্যাঁ হ্যাঁ।
জানো? কটা মাছ আছে কোনো?
চারটে।
কটা কোনো?
চারটা, দুটা, চারটে, পাঁচটা।
হ্যাঁ। কোথায় যাচ্ছ তুমি Ayan?
স্কুলে।
কোথায় যাচ্ছ?
স্কুলে।
স্কুলে যাচ্ছ? যাও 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 যাও।
Ayan, কি করছো তুমি?
এই আঁকে আছে।
আখের রস বানাচ্ছ?
হ্যাঁ
কত করে আখের রস? 2 টাকা। তাহলে দাও তো আমাকে এক গ্লাস আখের রস দাও, দাও টাকাটা নাও। Ayan, এই যে দেখো তো তোমার জন্য কি এনেছি।
হ্যাঁ
কি বলো তো? কি কি বুঝতে পারছি না তো, কি বলো তো? করছো তুমি Ayan?
আমি কোন নাবাবে দেখতে,
কি হচ্ছে ওটা? কি এটা তো গরু।
কোন নাবাবে
গরু লাফাবে? কই দেখি দেখি, কই লাফাচ্ছে?
নাবাবে কোন
কই হচ্ছে না তো। গরু আবার লাফাবে? কই হচ্ছে না তো। Ayan, এই দেখো তোমার জন্য নতুন একটা খাবার এনেছি, তুমি নেবে?
হ্যাঁ দাদা দেখি। হ্যাঁ
নাও নাও নাও, তোমার জন্যই তো এনেছি, নাও নাও, নিয়ে নাও। Thank you বলো।
হ্যাঁ Thank you.
কি করছো তুমি?
হেই মেহেন্দি বানছি।
মেহেন্দি পরছো? কই দেখি দেখি।
হ্যাঁ
ওয়াও, কি সুন্দর ডিজাইন তো। কোথায় যাবে তুমি মেহেন্দি পরে?
বিয়া বানি,
এইদিকে তাকাও, কোথায় যাবে মেহেন্দি পরে?
বিয়া পানি না।
বিয়ে বাড়ি যাবে?
হুম
ওয়াও, খুব সুন্দর ডিজাইন হচ্ছে তো। ঠিক আছে, পরে নাও। Ayan, কি করছো এগুলো?
এই আম গাছ কোথায়?
কি করছো?
আম গাছ কোথায়?
আম গাছ বসিয়েছো?
হ্যাঁ
এগুলো কি সব? এগুলো আম গাছ? রে বাপরে, কতগুলো আম গাছ! কে বসালো এগুলো?
মামা।
তুমি বসিয়েছো?